না না।
বিশ্ব ইজতেমার প্রথম ভিডিওটাতে আপনারা এতটাই ভালোবাসা দিয়েছেন যে যার জন্য আমি আবারও একটি ভিডিও বানিয়ে ফেললাম। এই ভিডিওটাও দেখার জন্য অনুরোধ রইল। সেদিন সন্ধ্যা হয়ে যাওয়াতে আরও একটি রাস্তা আছে যেখানে এই ইজতেমার প্যান্ডেল হচ্ছে, সেখানে আমরা যেতে পারিনি। তাই আমি আর দিদি আজকে বেরিয়ে পড়লাম সেই রাস্তাটিতে যাওয়ার জন্য। তবে তার আগে মেন ইজতেমার জায়গায় আপনাদের নিয়ে যাই, কারণ আজকে শুক্রবার, হাজার হাজার লোক এখানে নামাজ পড়ার জন্য আসবেন, সেটাই আপনাদের একবার দেখাবো। Puinan এর আগেই পড়ছে কালচিনান, সেখান থেকেই গাড়ি রাখা শুরু হয়েছে। আরও দূর থেকে গাড়ি রাখা আছে, সেই ভিডিও আমরা তুলিনি। আগের দিন আমরা যতটা দেখেছিলাম আজকে তার থেকে অনেক বেশি কাজ এগিয়ে গেছে। লাখ না কোটি জানি না কত যে বাস দিয়ে এখানে কাজ চলছে। যেদিকে ইজতেমার প্যান্ডেল হচ্ছে তার রাস্তার অপোজিট দিকে দেখছি গাড়ি রাখা আছে। এখন হয়তো সেটা পার্কিং হচ্ছে, পরে সেটা পার্কিং থাকতেও পারে নাও পারে, সেটা পরে আপডেট দেব। হাজার হাজার মানুষ এখানে নামাজ পড়ছেন। কাকু আমাদের রাস্তা থেকে সাইডে সরে গাড়িটি রেখে ভিডিও করার জন্য বললেন, কিন্তু আমরা আর দাঁড়াইনি, আমরা ওখান থেকে সোজা বেরিয়ে গেছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা ঘন্টিটি অবশ্যই বাজাবেন, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো পেতে সুবিধা হয়। আমরা শেষ প্রান্ত থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে আবার ফিরে এসেছিলাম। হাজার হাজার লোক থাকার সত্ত্বেও পরিবেশ ছিল খুব শান্ত, কোনো রকম আওয়াজ ছিল না, শুধুমাত্র গাড়ির আওয়াজ ছাড়া।
আজ শুক্রবারের ইজতেমার নামাজের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
গাড়ি দাঁড়িয়ে নামাজ পড়ছে। না না।
অনেকেই জায়গা না পাওয়াতে গাড়িতে, রাস্তায় নামাজ পড়ছেন।
তো ওখানে নামাজ চলছে, ওখানে দাঁড়িয়ে আর ভিডিও করলাম না, তাই একটু দূরে এলাম। ওখানে গাড়ি নিয়েই চলে এসেছি, আমি আর দিদি দুজনে এসেছি। এদিকে গাড়িগুলো সব এখান থেকেই রাখা শুরু হয়েছে। মানে এত ভিড় ওদিকে, গাড়ি ওদিকে রাখার কোনো জায়গাই নেই। সমস্ত গাড়ি আরো অনেক দূর, ওই দূর থেকে গাড়ি রাখা শুরু হয়েছে। কিন্তু ওদিকে আর আমরা তুলিনি ভিডিও, তো এখান থেকেই তুললাম, দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেই সব গাড়ি রাখা শুরু হয়েছে। আর নামাজটা হচ্ছে ওইখানে, কিন্তু অতিরিক্ত ভিড় বা নামাজের সময় বলে আর ওখানটা ঠিক দাঁড়ালাম না। আর ওখানে পুলিশ গার্ড দিচ্ছে, দাঁড়াতেও কাউকে দিচ্ছে না। আমরা দুজন ওই জন্য একটু ভিডিও করে চলে এলাম। এদিকে খুব কাজ চলছে জোর দিয়ে, ওদিকে সব মাটি খোঁড়া হচ্ছে। দাঁড়ান দেখাই, এই যে মাটি খোঁড়ার কাজ চলছে এখানে। ট্রেন হবে হয়তো, তো শেষ আমি জানি না কত দূর আছে। চলুন দেখি ঘুরে একটু, যদি কভার করতে পারি শেষটা, দেখা যাক।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম সেই অন্য আরেকটি রাস্তা দেখানোর জন্য। আগের দিন যে রাস্তাটা দিয়ে আমরা গিয়েছিলাম সেটি ঢুকতে গেলে Puinan বাবনান মোড় থেকে ঢুকতে হবে। পুইনানে যে ইজতেমাটি হচ্ছে তার পরেই আছে Puinan বাবনান মোড়, আর এই রাস্তাটি হচ্ছে বেতার মোড় দিয়ে ঢুকতে হবে।
দাঁড়া, করে দাও, করে দাও। আর যাওয়া যাবে না মনে হচ্ছে নাকি। বাঁশ দিয়ে বাঁধ দেওয়া ছিল, আমরা আসছি দেখে বাঁশটাকে তুলে দিল। এই রাস্তায় গাড়ি নিয়ে ঢোকা খুব চাপের। এটা কিন্তু Puinan না, এটা পড়ছে বেতা। Puinan থেকে বেতা পর্যন্ত ইজতেমার কাজ হচ্ছে। এদিকেও প্রচুর প্যান্ডেল হয়েছে। রাস্তাটা খুবই খারাপ, কিন্তু বলছে তো ঢালাইয়ের কাজ চলছে, ঢালাই হয়ে গেলে অসুবিধা নেই। Puinan থেকে বেতা পুরো এইভাবে প্যান্ডেল করা আছে। কি যে হতে চলেছে এখন, সেই দিনটা না এলে বোঝা মুশকিল। ওইখানে হচ্ছে Puinan, ওই দূরে দেখা যাচ্ছে না যদিও এখন ওইদিকের ওদিককার প্যান্ডেলগুলো, ওখান থেকে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। এইখান পর্যন্ত শেষ, মানে বেতাই এসে শেষ আপাতত এখন দেখা যাচ্ছে এখান পর্যন্ত, পরে কি হবে সেটা পরের ব্যাপার, সেটা এখন বোঝা যাচ্ছে না। ওই রাস্তা আরো অনেক দূর যাবে, আমরা আর গেলাম না, অতিরিক্ত খারাপ রাস্তা। এটা হচ্ছে বেতার দিক থেকে আসছে, বেতা মোড়, মানে সতেরো আঠেরো নম্বর বাস থেকে নেবে এই রাস্তাটা দিয়ে আসতে হবে। এখানে এই যে অটো যাচ্ছে, টোটো আসছে, আর এইটা বাবনান মোড় চলে, বাবনান চলে যাচ্ছে। তো এই মাঝখানে যে রাস্তাটা আছে, এই যে এই বাঁধের রাস্তাটা দিয়ে ঢুকতে হচ্ছে ভিতরে। এখানে অনেক অনেক ক্যাম্প আছে। এখানে যেমন দেখলাম বাঁকুড়া জেলা আছে, আর কিসের ছিল রে, পূর্ব বর্ধমান, উত্তর দিনাজপুর।
পূর্ব বর্ধমান, উত্তর দিনাজপুর।
তো এইদিকে বিশেষ, হ্যাঁ অনেক কিছু বাকি পড়েও আছে দেখলাম, কিন্তু বিশেষ একদম শেষ পর্যন্ত আমরা যেতে পারিনি, অনেক তো লোক আর মেয়েদের এখানে অ্যালাউ নেই, তাই আমরা গেলাম না।
এখনো অনেক কিছু লেখা হয়নি এগুলো।
তো এখানেই শেষ করলাম, পরে আবার যদি কিছু জানা যায় তখন পরে দেওয়া যাবে।
সেদিনের ভিডিওতে আমি সময়টা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। যেমন যারা চুঁচুড়া ফেরিঘাটে নেবে বাসস্ট্যান্ডে গিয়ে বাস ধরবেন, তাদের সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট থেকে এক ঘন্টা তিরিশ মিনিট। যারা স্টেশন দিয়ে আসবেন তাদের সময় লাগবে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট। যারা সুগন্ধা দিয়ে আসবেন তাদের সময় লাগবে কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট। ধনিয়াখালী থেকে যারা আসবেন তাদের এক ঘন্টা সময় লেগে যাবে। সতেরো নম্বর বাস তারকেশ্বর দিয়ে আসবে, সেটি দু ঘন্টা লাগবে। আর হরিপাল থেকে যারা আসবেন সেটি আঠেরো নম্বর বাস আসবে, দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাগতে পারে। ধনিয়াখালী হল্টে যারা নামবেন তারা সতেরো নম্বর বাস ধরতে পারেন। ধনিয়াখালী হল্টে অনেক ট্রেন দাঁড়ায় না, পরের স্টেশন বেলমুড়ি, সেখানে নামবেন, সেখানে আঠেরো নম্বর বাসটি থাকে। একই সময় লাগবে কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট।
কলকাতার দিক থেকে যারা আসবে তারা এটা দিয়ে নামবে। এই রাস্তাটা আসছে ধনিয়াখালী থেকে, আর দাঁড়াও যাচ্ছে, আর এই সোজা যেতে হবে, গিয়ে ওইদিকে যেতে হবে।